আসসালামু আলাইকুম প্রিয় বোনরা আমার, কেমন আছেন? আবারও চলে আসলাম ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো, দেখেন জিম্মিচু শাড়ি। এই শাড়িগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইনের থাকবে, প্রায় সেমই থাকবে। এখানে আমি তিনটা চারটা ডিজাইনের আপনার শাড়ি দেখাবো আজকে। আমাদের এগুলো আসা মাত্রই মনে করেন যে ভিডিও করা। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এগুলো নিতে আসতে হবে আমাদের Dhaka New Market, Elephant Road, Gausia Noor ম্যানশনের দুই নম্বর গেট দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে উঠেই আমাদের এই বসুন্ধরা স্টিকার দেখতে পারবেন। আমাদের দোকানের নাম্বার হচ্ছে আট বি নূর ম্যানশন, দোতলায়। দোতলায় আসলে আমাদের বসুন্ধরার এই সাইনবোর্ডটা দেখতে পারবেন সিঁড়ি দিয়ে উঠেই। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা আমাদের ফলো দিয়ে রাখবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে বটল গ্রিন কালার। আর এবং এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আর কাজটা দেখেন কতটা ইউনিক। এটাগুলো কিন্তু আপনার সম্পূর্ণ রিয়েল স্টোন, কাঁচ পাথর স্টোন। এবং এই শাড়িটাতে কিন্তু এই যে দুপাশে দুটা ঝাড় থাকবে, আপনার এই পাশে একটা, এই পাশে একটা। এগুলো কিন্তু আজকে অফার প্রাইস দিয়ে দিব। ঈদের আর বাকি আছে অল্প কয়েকদিন, আপনারা এই শাড়িগুলো নিয়ে রাখেন, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এগুলা। এটার কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দিই। ফুল সেট আপ কালার থাকবে। এটা হচ্ছে বেগুনি কালার, এই কালারটাও সুন্দর, অনেক সুন্দর। স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে sea green colour, peacock green, এই কালারটাও সুন্দর, একটু ব্লুইশ ভাইব দিবে। দেখেন আঁচলটা আমার কাছে খুব সুন্দর লাগছে, কারণ আঁচলের দুই সাইডে কিন্তু আপনার এরকম দুইটা কাজ থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক পার্ট, কাটওয়ার্ক করা থাকবে পার্টটা, একেবারে নিখুঁত কাজ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, সেমটাই। দেখেন এখন আরেকটা ডিজাইন দেখাবো। তো এগুলো কিন্তু আপনারা যেখান থেকেই আনবেন, দেখেন এত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আজকে আমরা অফার প্রাইজে দিয়ে দেবো। আপনার বারো পনেরো হাজার টাকা লাগবে এত গর্জিয়াস শাড়িগুলো নেওয়ার জন্য, কিন্তু আমাদের বসুন্ধরা শাড়িতে কিন্তু আমরা আপনাদেরকে কম প্রাইসে দিয়ে দেবো। এগুলোর প্রাইস আমরা অফার প্রাইস দিয়ে দেবো, ঈদ উপলক্ষে দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এত গর্জিয়াস শাড়িগুলো আপনার পেয়ে যাবেন। দেখেন আমরা কিন্তু চাইলে অনেক বেশি বলতে পারতাম, কিন্তু না, আমাদের পরিচিতি বাড়ানোর জন্য কিন্তু এই এই প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা, যে বসুন্ধরা শাড়িজ কত কম প্রাইসে এই শাড়িগুলো দিবে। আপনারা দেখেন সামনে এসে দেখলে তো আরও অবাক হয়ে যাবেন, কারণ এগুলো কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস এবং রিয়েল স্টোনের সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে। পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইসে পাচ্ছেন।
এগুলো কিন্তু অরিজিনাল জিম্মিচু কাপড়ের উপর, সম্পূর্ণ সরাসরি রিয়েল স্টোনে কাজ করা থাকবে। দেখেন এই শাড়িটাও অনেক সুন্দর, বেগুনি কালার, অনেক সুন্দর কালার, পাঁচ হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা অনেক সুন্দর, কালার দেখেন, ডিজাইন দেখেন, কি দেখাচ্ছি এগুলো দেখেন, ঝলঝল করবে এগুলা। সম্পূর্ণ পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এত সুন্দর শাড়ি। ডিজাইনের শেষ নাই, যে একটা একটা দুইটা ডিজাইন না, এখানে চার পাঁচটা ডিজাইন দেখানো হয়েছে। আসা মাত্রই মনে করেন সাথে সাথে আপনাদের ভিডিও করে দেখানো, যে না বসুন্ধরা শাড়ির কালেকশনের দিক থেকে অনেক এগিয়ে থাকবে আপনার। আপনারা এসে এসে পড়বেন আমাদের বসুন্ধরা শাড়িতে। এত সুন্দর সুন্দর কালেকশন, নতুন নতুন ডিজাইন, আসেন আমাদের বসুন্ধরা শাড়িতে। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস। এটা হচ্ছে গোল্ডেন শেড আসবে। তো আমি ভিডিও শেষ করার আগে ঠিকানাটা আরেকটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market, New Elephant Road, Gausia Noor ম্যানশনের দুই নম্বর গেট দিয়ে এলিফেন্ট রোড, আচ্ছা এলিফেন্ট রোড, গাউসিয়া নূর ম্যানশন, দুই নম্বর গেট দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে উঠে দোতলায় আমাদের বসুন্ধরা শাড়ির এই সাইনবোর্ডটা দেখবেন। এই সাইনবোর্ডটা দেখলে আমাদের দোকানের এই যে ভেতরে ঢুকে পড়বেন, সিঁড়ির সাথেই আমাদের বসুন্ধরা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।